নৌকা কিন্তু সমানে সমান যাচ্ছে, সমানে সমান এগিয়ে যাচ্ছে দর্শক। টান টান উত্তেজনা, তুমুল একটি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা দেখতে পাচ্ছি, তুমুল একটি হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু সমানে সমান। এই মুহূর্তে শুরু হয়ে গেল সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকার একটি হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। আলমদিনা আলমদিনা এক্সপ্রেস রয়েছে মাঠের আলমদিনা এক্সপ্রেস রয়েছে মাঠের পূর্ব প্রান্তে এবং নিউ উড়ন্ত বলাকা রয়েছে মাঠের নিউ উড়ন্ত বলাকা রয়েছে মাঠের পূর্ব প্রান্তে দর্শক। দারুণ একটি লড়াই, হাড্ডাহাড্ডি একটি লড়াই আমি দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা কিন্তু দর্শক। আলমদিনা এবং সেই নিউ উড়ন্ত বলাকার মাঝে দুটি নৌকায় কিন্তু এগিয়ে যাচ্ছে, দুই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়নে কিন্তু টক্কর হচ্ছে দর্শক। অল্প একটু এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস দর্শক। টান টান উত্তেজনা কিন্তু, কাঙ্ক্ষিত টান কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। আলমদিনা বনাম নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম, টান টান উত্তেজনায় কিন্তু দর্শক। সবাই আটি ছুটি মেরে বসে যান, টিভির সামনে যারা দেখছেন তারা আটি ছুটি মেরে বসে যান। আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা, দুই চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নের টক্কর হচ্ছে। আলমদিনা কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে দর্শক, আলমদিনা এগিয়ে রয়েছে, উড়ন্ত বলাকা একটু পিছিয়ে রয়েছে দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক। আলমদিনা নাকি উড়ন্ত বলাকা দর্শক, আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। আলমদিনা কিন্তু ছুটছে এবং উড়ন্ত বলাকা কিন্তু উড়ে যাচ্ছে, উড়ন্ত বলাকাও কিন্তু কম নয়, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক। উড়ন্ত বলাকা নাকি আলমদিনা, উড়ন্ত বলাকা নাকি আলমদিনা দর্শক। উড়ন্ত বলাকা কিন্তু উড়ে উড়ে যাচ্ছে দর্শক, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে উড়ে যাচ্ছে এবং আলমদিনা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। দেখা যাক, এখন পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস চিনাদুকুরিয়া। উড়ন্ত বলাকা কিন্তু একটু পিছিয়ে রয়েছে দর্শক। টান টান একটু উত্তেজনা কিন্তু লক্ষ্য করছি, টান টান একটু উত্তেজনা কিন্তু লক্ষ্য করছি দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ীরা বিজয়ী হয়ে সেমিফাইনাল রাউন্ডে চলে যায়, আলমদিনা নাকি উড়ন্ত বলাকা দর্শক। আলমদিনা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। টান টান একটি উত্তেজনা কিন্তু দেখতে পাচ্ছি। আলমদিনা রয়েছে মাঠের পূর্ব প্রান্তে এবং সেই নিউ উড়ন্ত বলাকা রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে দর্শক। আলমদিনা এবং সেই নিউ উড়ন্ত বলাকার মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখতে পাচ্ছি দর্শক। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকায়, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক।
উড়ন্ত বলাকা ভার্সেস আলমদিনা এক্সপ্রেস, টান টান উত্তেজনায় এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক। উড়ন্ত বলাকা কিন্তু আছে, ওদিকে আলমদিনাও কিন্তু রয়েছে। উড়ন্ত বলাকাও কিন্তু ছেড়ে দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক। করাদহ নদীতে কিন্তু তুফান উঠেছে, এই তুফানে কে জিতবে, আলমদিনা নাকি উড়ন্ত বলাকা? দর্শক যে কোনো একটি নৌকা কিন্তু ঝড়ে উড়ে যাবে, উড়ন্ত বলাকা উড়ে যাবে নাকি আলমদিনা উড়ে যাবে দর্শক। লক্ষ্য কিন্তু দুটি নৌকার একটাই, কে নৌকা আগে রিশান উঠায় দর্শক। টান টান একটু টান টান উত্তেজনা আমি লক্ষ্য করছি। আমি দেখতে পাচ্ছি আলমদিনার যে সারিয়ালদার আছে, গুতায় গুতায় নৌকা যাচ্ছে কিন্তু দর্শক। টান টান একটি এ উড়ন্ত বলাকা উঠে যাচ্ছে, এই উড়ন্ত বলাকা উঠে যাচ্ছে দর্শক, এই উড়ন্ত বলাকা উড়ে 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 উঠে যাচ্ছে। উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা কিন্তু উড়ে উড়ে উঠে যাচ্ছে। দুটি নৌকায় কিন্তু সমানে সমান হয়ে গেল, সমানে সমান কিন্তু দর্শক, দুটি নৌকায় কিন্তু সমানে সমান যাচ্ছে, সমানে সমান এগিয়ে যাচ্ছে দর্শক। টান টান উত্তেজনা, তুমুল একটি হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা দেখতে পাচ্ছি, তুমুল একটি হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকায় কিন্তু সমানে সমান। উড়ন্ত বলাকা কিন্তু এখন পর্যন্ত একটু এগিয়ে রয়েছে দর্শক, উড়ন্ত বলাকা কিন্তু এগিয়ে আছে। এখন দেখার বেলা কোন নৌকাটি আগে রিশান নিয়ে ঘুরিয়ে দেয়। উড়ন্ত বলাকা কিন্তু উঠে গেল দর্শক, উড়ন্ত বলাকা কিন্তু উঠে গেল দর্শক, আপনারা দেখতে পালে পেলেন। এখন এখন দেখার বেলা কোন নৌকাটি আগে রিশান উঠায় দর্শক, আলমদিনা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। আমি দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, আলমদিনা কিন্তু আগে ঘুরিয়ে দিল দর্শক, আলমদিনা কিন্তু আগে ঘুরিয়ে দিল। ওদিকে আর নিউ উড়ন্ত বলাকাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে দিয়েছে দর্শক। দুটি নৌকায় কিন্তু সমান তালে ঘুরিয়ে দিল। ওদিকে উড়ন্ত বলাকাও কিন্তু ঘুরিয়ে দিয়ে আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়ে টান শুরু করে দিল দর্শক। উড়ন্ত বলাকাও কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা দেখতে পাচ্ছি, নদীতে ধেয়ে আসছে। বাম পাশে রয়েছে সেই আলমদিনা এক্সপ্রেস এবং ডান পাশে রয়েছে নিউ উড়ন্ত বলাকা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাম পাশে রয়েছে নিউ উড়ন্ত বলাকা এবং ডান পাশে রয়েছে বাম পাশে রয়েছে আলমদিনা এক্সপ্রেস এবং ডান পাশে রয়েছে উড়ন্ত বলাকা। টান টান উত্তেজনা কিন্তু দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, উড়ন্ত বলাকা কিন্তু উঠে গিয়েছিল, আবারও কিন্তু আলমদিনা উঠে গেল।
আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আছে আলমদিনা।
ও নো, প্রায় অর্ধ নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস, প্রায় অর্ধ নৌকা এগিয়ে রয়েছে আলমদিনা এক্সপ্রেস দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমি দেখতে পাচ্ছি।
হাড্ডাহাড্ডি একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি কিন্তু দর্শক, আলমদিনা এবং সেই নিউ উড়ন্ত বলাকার মাঝে। এই উড়ন্ত বলাকাও কিন্তু রয়েছে, উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে যাচ্ছে, আবারও কিন্তু উঠে যাচ্ছে উড়ন্ত বলাকা দর্শক, আবারও কিন্তু উড়ন্ত বলাকা উঠে যাচ্ছে। এই উড়ন্ত বলাকা কিন্তু উঠে যাচ্ছে আবারও। দেখা যাক হাড্ডাহাড্ডি একটি লড়াই, আলমদিনা নাকি উড়ন্ত বলাকা দর্শক। নো, উড়ন্ত বলাকা কিন্তু উড়ছে, উড়ন্ত বলাকাও কিন্তু উড়ছে দর্শক। ওদিকে আলমদিনাও কিন্তু থেমে নেই, আলমদিনা এক্সপ্রেসও কিন্তু থেমে নেই, আলমদিনা এক্সপ্রেসও কিন্তু থেমে নেই দর্শক, এবং উড়ন্ত বলাকাও কিন্তু থেমে নেই। কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, উড়ন্ত বলাকার মাঝি মাল্লারা কিন্তু আপ্রাণ দর্শক। সে আলমদিনা নাকি উড়ন্ত দর্শক, খেলা কিন্তু জমে উঠেছে। আলমদিনা এবং উড়ন্ত বলাকার খেলা কিন্তু জমে উঠেছে। আলমদিনা এবং উড়ন্ত বলাকার খেলা কিন্তু জমে উঠেছে দর্শক। হাড্ডাহাড্ডি একটি লড়াই আমি দেখতে পাচ্ছি, তুমুল প্রতিযোগিতা। ও নো, ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে। ঘটনা ঘটে যাচ্ছে সোনতলার করতোয়া নদীতে দর্শক, পানিতে যেন আগুন জ্বলছে। ও দুটি নৌকা মাঝি মাল্লারা কিন্তু ছন্দে ছন্দে তালে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। দেখো দেখো শব্দে কিন্তু ছন্দে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। আলমদিনা কিন্তু প্রায় অর্ধ নৌকা এগিয়ে রয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন টান টান একটি উত্তেজনা কিন্তু, টান টান একটি উত্তেজনা কিন্তু দর্শক, টান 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 একটি উত্তেজনা কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক। এ উড়ন্ত বলাকাও কিন্তু কম না, উড়ন্ত বলাকাও কিন্তু উঠে যাচ্ছে, উড়ন্ত বলাকাও কিন্তু উঠে যাচ্ছে। সবাই শুধু বলছে বলাকা, এ উঠে যাচ্ছে, এই উঠে যাচ্ছে উড়ন্ত বলাকা, এ উড়ন্ত বলাকা উঠে যাচ্ছে কিন্তু দর্শক, এ উড়ন্ত বলাকা কিন্তু উঠে যাচ্ছে দর্শক। উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে গেল দর্শক, উড়ন্ত বলাকা কিন্তু উঠে যাচ্ছে দর্শক, এই উড়ন্ত বলাকা কিন্তু উঠে যাচ্ছে। ও সাবাস, ও ছন্দে ছন্দে আমি যদি দেখাই, উড়ন্ত বলাকার মাঝে মালারা কিন্তু বলাকা বলাকা করছে দর্শক।
বলাকা বলাকা করছে কিন্তু দর্শক। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা কিন্তু দর্শক। ও নো দর্শক, দুটি নৌকায় কিন্তু সমানে সমানে এগিয়ে রয়েছে। রিশান তোলার লক্ষ্যে কিন্তু দর্শক, রিশান তোলার লক্ষ্যে কিন্তু উড়ন্ত বলাকা নাকি উড়ন্ত বলাকা নাকি আলমদিনা দর্শক। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকায় রিশান তোলার লক্ষ্যে কিন্তু, রিশান তোলার লক্ষ্যে দুটি নৌকায় দর্শক। মাঠের পূর্ব পারে রয়েছে আলমদিনা এক্সপ্রেস এবং মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয় দর্শক। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, শেষ মুহূর্তের চেষ্টা চলছে, শেষ মুহূর্তের চেষ্টা চলছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক দর্শক। দর্শক আলমদিনা কিন্তু আলমদিনা কিন্তু আগে রিশান উঠিয়েছে এবং উড়ন্ত বলাকা কিন্তু পরে রিশান উঠিয়েছে দর্শক।